একটি দেশের অর্থনৈতিক সিকিউরিটি দিতে হলে সেই দেশের কমপক্ষে তিন মাসের আমদানি ব্যয় মেটানোর মতো রিজার্ভ থাকতে হয়। কিন্তু বর্তমানে আইএমএফ অর্থাৎ আন্তর্জাতিক মুদ্রা তহবিল যে রিপোর্ট দিয়েছেন সেখানে কিন্তু বলা হয়েছে যে বাংলাদেশে যে পরিমাণ রিজার্ভ আছে তা দিয়ে এক থেকে দুই মাসের আমদানি ব্যয় মেটানো সম্ভব। এতে কিন্তু বড় ধরনের বিপাকেও পড়েছে বাংলাদেশ। একটি দেশের রিজার্ভ কতটুকু থাকলে তাকে নিরাপদ বলা হয়? বাংলাদেশে কি পরিমাণ রিজার্ভ, বৈদেশিক মুদ্রার রিজার্ভ এখনো মজুদ আছে? কি বলছে আইএমএফ, আন্তর্জাতিক মুদ্রা তহবিল, কি বলছে বিবিসি, এবং বাংলাদেশের প্রথম আলো পত্রিকায় বা কি প্রকাশ করা হয়েছে? এর উত্তরে বাংলাদেশ ব্যাংক কি বলছে? এই যাবতীয় বিষয় প্রশ্ন কিন্তু সবার মনে ঘুরপাক খাচ্ছে। প্রিয় দর্শক, যারা ব্যবসা করেন বিভিন্ন ধরনের স্টক ব্যবসা এবং সেই সাথে যারা বিদেশে পণ্য রপ্তানি করেন অর্থাৎ কৃষি পণ্য রপ্তানি করেন, তাদেরকে কিন্তু এই বিষয় সম্পর্কে অবশ্যই জ্ঞান রাখতে হবে। এই বিষয় সম্পর্কে তাদেরকে অবশ্যই জানতে হবে, কারণ বৈদেশিক মুদ্রার রিজার্ভের উপর নির্ভর করে আমদানি রপ্তানি। এই রিজার্ভ যদি ঠিক মতো না থাকে তাহলে কিন্তু আমদানি রপ্তানিটা ব্যাহত হয়। এখন যদি আমদানিটা যে পরিমাণ হওয়ার কথা সেই পরিমাণ রিজার্ভ সংকটের কারণে যদি না হয়, তাহলে কিন্তু অভ্যন্তরীণ যে কৃষি পণ্যগুলো আছে সেগুলোর বাজার দর ব্যাপকভাবে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকে। প্রিয় দর্শক, তাই আপনারা যে কৃষি পণ্যের ব্যবসায়ী করেন আপনাদের কিন্তু এই সম্পর্কে অবশ্যই জ্ঞান রাখতে হবে এবং এই সম্পর্কিত গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব। প্রিয় দর্শক, একটি দেশের একটি দেশের রিজার্ভকে একটি দেশের অর্থনৈতিক সিকিউরিটি দিতে হলে সেই দেশের কমপক্ষে তিন মাসের আমদানি ব্যয় মেটানোর মতো রিজার্ভ থাকতে হয়। কিন্তু বর্তমানে আইএমএফ অর্থাৎ আন্তর্জাতিক মুদ্রা তহবিল যে রিপোর্ট দিয়েছেন সেখানে কিন্তু বলা হয়েছে যে বাংলাদেশে যে পরিমাণ রিজার্ভ আছে তা দিয়ে এক থেকে দুই মাসের আমদানি ব্যয় মেটানো সম্ভব। এতে কিন্তু বড় ধরনের বিপাকেও পড়েছে বাংলাদেশ, কারণ আইএমএফ তার ঋণ দেওয়ার যে শর্ত দিয়েছে তার মধ্যে কিন্তু কমপক্ষে তিন মাসের আমদানি ব্যয় মেটানোর মতো রিজার্ভ আগে থাকতে হবে, তবেই কিন্তু তার ঋণটা বাংলাদেশ পাবে। প্রিয় দর্শক, কিন্তু বাংলাদেশ ব্যাংক থেকে যেটি বলা হয়েছে সেটি বলা হচ্ছে যে বাংলাদেশের যে পরিমাণ রিজার্ভ আছে তাতে কমপক্ষে চার মাসের আমদানি ব্যয় মেটানো যাবে। এখন প্রশ্ন হলো যে এই যে চার মাসের আমদানি ব্যয়টা মেটানোর কথা বলা হচ্ছে, এটি কেন বলা হচ্ছে? এখন আমদানির পরিমাণ যদি কমিয়ে নিয়ে তারপরে মেটানো হয় তাহলে ঠিক আছে, কিন্তু যদি আমদানির পরিমাণ না কমিয়ে অর্থাৎ স্বাভাবিক যেটা আমদানি ছিল সেটা ঠিক রেখে যদি বলা যায় তাহলে কিন্তু এখানে একটা প্রশ্ন থেকে যায়। আর প্রিয় দর্শক, এই সংক্রান্ত দারুণ একটি প্রতিবেদন তুলে ধরছে বিবিসি এবং এটি কিন্তু নিউজ করেছে দৈনিক প্রথম আলো। প্রিয় দর্শক, এখানে কি বলা হয়েছে আসুন আমরা শুনি এবং বিষয়টি সম্পর্কে ক্লিয়ার হই, তারপরে নিরাপদে আমাদের ব্যবসা বাণিজ্য আমরা করব। ঝুঁকিতে রিজার্ভ, আইএমএফ এর প্রতিবেদনে উদ্বেগজনক।
এখানে বলা হচ্ছে রিজার্ভ সংকট নিয়ে নয়া দিগন্তের প্রধান শিরোনাম, ঝুঁকিতে রিজার্ভ, আইএমএফ এর প্রতিবেদনে উদ্বেগজনক চিত্র। এই প্রতিবেদনটি প্রথম যিনি যে পত্রিকাটা প্রকাশ করেছে, অর্থাৎ এই হেডিং দিয়ে, সেটা কিন্তু দৈনিক নয়া দিগন্ত। এখানে বলা হচ্ছে যে আন্তর্জাতিক মুদ্রা তহবিল অর্থাৎ আইএমএফ এর প্রতিবেদন অনুসারে বাংলাদেশে বর্তমান রিজার্ভ দিয়ে তিন মাসের আমদানি ব্যয় তিন মাসের আমদানি ব্যয় মেটানো যাবে না। এখন প্রশ্ন হলো যে আইএমএফ এর যে শর্ত, ঋণের যে শর্ত, সেটি হচ্ছে তিন মাসের আমদানি ব্যয় মেটানোর মতো রিজার্ভ থাকতে হবে, কিন্তু তারা যে প্রতিবেদন দিয়েছে সেখানে বলা হচ্ছে যে তিন মাসের আমদানি ব্যয় মেটানোর মতো রিজার্ভ বাংলাদেশের বর্তমানে নাই। এই সংস্থাটি যে কথাটি বলেছে, বাংলাদেশের নিট রিজার্ভ বাংলাদেশের নিট রিজার্ভ যেটা এক হাজার চারশো উনআশি কোটি ডলার, যা দিয়ে এক দশমিক আট মাসের আমদানি ব্যয় মেটানো সম্ভব, এবং মোট রিজার্ভ যেটি বলা হয়েছে, মোট রিজার্ভ দিয়ে দুই দশমিক তিন মাসের আমদানি ব্যয় মেটানো সম্ভব। তারপরে নিট যেটা রিজার্ভ সেটা দিয়ে এক দশমিক আট মাসের, আর যেটা মোট রিজার্ভ সেটা দিয়ে দুই দশমিক তিন মাসের আমদানি ব্যয় মেটানো সম্ভব। তার মানে এখানে আইএমএফ এর যে শর্ত, সেই শর্ত কিন্তু আইএমএফ এর প্রতিবেদন অনুসারে কিন্তু পূরণ হয়নি। এখানে বলা হচ্ছে যে কোন দেশের রিজার্ভ নিরাপদ মাত্রায় রাখতে হলে কমপক্ষে তিন মাসের আমদানি ব্যয়ের সমান রাখতে হবে। তার মানে বাংলাদেশের রিজার্ভ যদি নিরাপদ মাত্রায় রাখতে চাওয়া যায় তাহলে কোন কমপক্ষে তিন মাসের আমদানি ব্যয় মেটানোর মতো রিজার্ভ বাংলাদেশে থাকতে হবে। বলা হয়েছে সেক্ষেত্রে বাংলাদেশের রিজার্ভ বেশ কম ঝুঁকিপূর্ণ অবস্থায় নেমে এসেছে। আসলে বিষয়টি কিন্তু খুবই উদ্বেগজনক। মোট ও নিট রিজার্ভ মোট ও নিট রিজার্ভ তিন মাসের আমদানি ব্যয়ের সমান করতে হলে অপেক্ষা করতে হবে আরো দুই থেকে তিন বছর। তার মানে আমাদের যে রিজার্ভটা অর্থাৎ এই নিরাপদ মাত্রায় নিতে হলে দুই থেকে তিন বছর অপেক্ষা করতে হবে। এখন প্রশ্ন হলো যে আইএমএফ যদি তার শর্ত শিথিল না করে এবং তাদের প্রতিবেদনটি যদি ভুল প্রমাণ না করা যায়, তাহলে কিন্তু বাংলাদেশ এই দুই থেকে তিন বছরের মধ্যে ঋণ পাওয়ার সম্ভাবনাটা কিন্তু এখানে কমে আসলো। এখন দেখা যাক বাংলাদেশের সরকারের পক্ষ থেকে কি বলা হচ্ছে, কিভাবে তারা প্রমাণ করে যে বাংলাদেশে নিরাপদ মাত্রা নিরাপদ মাত্রা রিজার্ভ আছে। প্রিয় দর্শক, এখানে একটি কথা বলা হয়েছে যে বাংলাদেশ ব্যাংক এ তথ্য কিন্তু মানতে নারাজ। তারা কিন্তু পাল্টা একটি জবাব দিয়েছে। তারা বলছে যে দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ এখন নিট ও গ্রোস দুই হিসাবে তিন মাসের আমদানি ব্যয়ের উপরে রয়েছে। অর্থাৎ বাংলাদেশ ব্যাংক থেকে বলা হচ্ছে যে বাংলাদেশের যে নিট এবং গ্রোস যে রিজার্ভটা আছে, এই দুইটা ক্ষেত্রে দুইটাই কিন্তু তিন মাসের উপরের আমদানি ব্যয় মেটানোর জন্য যথেষ্ট। প্রিয় দর্শক, এখানে প্রশ্ন হলো আমদানির পরিমাণ কমিয়ে যদি এই তথ্যটি দেওয়া হয় তাহলে কিন্তু সেটা ভিন্ন কথা। প্রিয় দর্শক, এখন বলা হচ্ছে যে গ্রোস হিসাবে রিজার্ভ দুই হাজার পাঁচশো তেইশ কোটি ডলার আর নিট হিসাবে এক হাজার নয়শো একানব্বই কোটি ডলার, যা দিয়ে সাড়ে চার মাসের আমদানি ব্যয় মেটানো সম্ভব। অর্থাৎ তারা যে প্রতিবেদনটি দিচ্ছে বাংলাদেশ ব্যাংক, তা দ্বারা তা দিয়ে সাড়ে চার মাসের আমদানি ব্যয় মেটানো সম্ভব। যদি তাই সম্ভব হয় তাহলে কিন্তু বাংলাদেশের রিজার্ভ সংকট নাই এবং বাংলাদেশ কিন্তু স্বাভাবিকভাবে তাদের অর্থনৈতিক ব্যবস্থাটাকে সচল রাখতে পারবে। প্রিয় দর্শক, আইএমএফ এর কাছ থেকে ঋণ পাওয়ার উল্লেখযোগ্য শর্ত হলো বৈদেশিক মুদ্রার মজুদ নির্ধারিত পরিমাণ থাকতে হবে, অর্থাৎ তিন মাসের আমদানি ব্যয় মেটানোর মতো তার রিজার্ভ থাকতে হবে। কিন্তু ওরা বলছে যে এই পরিমাণ রিজার্ভ নাই। এখন বলা হচ্ছে যে প্রিয় দর্শক, তাহলে কি পরিমাণ রিজার্ভ আছে, কতটুকু থাকা উচিত, আইএমএফ কি বলছে, বাংলাদেশ ব্যাংক কি বলছে? এখন দেখা যাক বাংলাদেশ ব্যাংক কিভাবে সেটা প্রমাণ করে, তারপরে কিন্তু নির্ভর করবে যে যেসব পণ্য আমদানি নির্ভর সেসব পণ্যের বাজার দর কোন দিকে যাচ্ছে। প্রিয় দর্শক, ভিডিওটি দেখতে থাকুন এবং my first kobutor vlog চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, তাহলে এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো নিয়মিত আপনারা জানতে পারবেন এবং আপনার ব্যবসায়িক লাভটাকে বহুগুণ বাড়িয়ে নিতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।